হারে লাল লাল নীল নীল, হারে লাল লাল নীল নীল বাতি দেইখা পরাণ জুড়াইছে। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। হারে লাল লাল নীল নীল বাতি দেইখা পরাণ জুড়াইছে। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। গরু নয় রে, ঘোড়া নয় রে, জানি কি কি দিয়া বড় বড় গাড়িগিলা চলে, চলে ঘরঘরাইয়া রে, চলে ঘরঘরাইয়া। গরু নয় রে, ঘোড়া নয় রে, জানি কি কি দিয়া বড় বড় গাড়িগুলা চলে ঘরঘরাইয়া রে, চলে ঘরঘরাইয়া। আরে সেই গাড়িতে, আহা, সেই গাড়িতে চড়তে আমার ইচ্ছা কইরাছে। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, মনের আশা ফুরাইছে। আরে লাল লাল নীল নীল, আরে লাল লাল নীল নীল বাতি দেইখা পরাণ জুড়াইছে। ঢাকা শহর, ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। আমি স্বপ্ন দেখি ঢাকা শহরের। নিউ ইয়র্ক শহর থেকে নিউ ইয়র্ক শহরে শুভ সন্ধ্যা সবাইকে জানাই। এই সমস্ত বাতি দেখলে মনে হয় ঢাকা শহরের কথা, যে আমার জন্মভূমি ঢাকা শহর, যেখানে আমি বড় হয়েছি, বাংলাদেশ জন্মভূমি। মাঝে মাঝে ঢাকাতে থাকা হইতো, ঢাকাতে আসা হইতো, সেই ঢাকা শহরের কথা মনে পড়লো। ভালো থাকেন সকলেই, শুভেচ্ছা শুভকামনা জানাই সকলকে। সকলের মঙ্গল কামনা করছি। যে যেখানে থাকেন ভালো থাকেন। শুভ সন্ধ্যা সকলকে। আজ 15ই মে 2022, সরি সরি, 2024। ঢাকা শহর না, এটা নিউ ইয়র্ক শহর। সকলে নিউ ইয়র্ক শহরের দৃশ্য দেখেন, উপভোগ করেন।